50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
এই ভাই কি বলেন ভাই, 50 টাকা?
জি জি ভাইজান, এটার প্রত্যেকটা মালের সাথে পায়জামা থাকবে। মাত্র 70 টাকা, মাত্র 150 টাকা ভাইজান, 100% কটন। এটা হলো বাংচুর পাঞ্জাবি, টেন্সিলের কাপড়ের মধ্যে টেন্সিল প্রিন্ট। এই যে পাঞ্জাবি সেলাইতেছে এক কালারের মধ্যে কটন, টেন্সিল প্রিন্টের মধ্যে 280 টাকা।
যে দেখেন
এটা হচ্ছে ভাইজান 180 টাকা, পিয়াজ কটন। শুধু বাংলাদেশ না, আমার মাল Malaysia, Saudi Arab, Qatar, Dubai এবং দুবাইয়ে আজকেও মাল গেছে ভাই। এটা হচ্ছে অফারের মাল এবং হিট কালেকশন, মাত্র 200 টাকা। কত সুন্দর কাজ, কত সুন্দর কাজ ভাইজান, মাত্র 600 টাকার।
অস্থির তো ভাই। ও
এইবারের এটা হিট হয়েছে, এটা হচ্ছে ভাঙচুর মাল। কেউ যদি এই কাপড় চায় না না প্রমাণ করতে পারেন, তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার। বিভিন্ন ধরনের ফটো আছে, সব মালের রং কাজ বুসকা ফুসকা গ্যারান্টি। শুধু এটা না, আমার নিচে আর একটা গোডাউন আছে।
আমি কিন্তু এয়ার ফ্যাশনের কারখানাতে আপনাদের নিয়ে যাচ্ছি, যেখানে কাপড় তৈরি হয়, পাঞ্জাবি, শার্ট, এরকম বহু কিছু তৈরি হচ্ছে। অনেকে চেয়েছেন যে ভাই কারখানা আছে কি না এই জিনিসটা দেখান, যাতে ওনাদের কাছ থেকে আমি মূল গোড়া থেকে মালটা নিতে পারি। সেই সুবাদে আজকের ভিডিও দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু কাজ চলছে, অর্থাৎ এই যে শার্টের কাজ চলছে নিচে, তারপর এই পাশে কিন্তু আবার পাঞ্জাবির কাজও চলছে, আয়রনের কাজ চলছে। আদার্স কি কি হচ্ছে এখানে সেই ব্যাপারে আমি আপনাদেরকে জানাবো। ডালর ভাই, আসলে আপনাদের এখানে এসে আমি পুরাই অবাক, কারণ বিশাল বড় কারখানা হয়েছে এবং ফুল দমে যে কাজ চলতেছে, এখন সবাই কিন্তু প্রত্যাশা করে একটা কারখানা থেকে মাল নিতে পারলে অবশ্যই ভালো দামে নেওয়া যায়, তাই না?
জি ভাই, উনি হলো পাঞ্জাবি বাঁচতেছে, এটা হলো বাংচুর পাঞ্জাবি। এইবার ঈদে এই বাংচুরটা হবে হলো মানে ভাইরাল।
বাংচুর পাঞ্জাবি ভাইরাল কালেকশন নাকি?
এটা বাংচুরের মধ্যে আমার কাছে 12টা কালার হবে।
আচ্ছা,
এটা 12টা কালারই হয় এবং 12টা কালার এবং 100% চায়না কাপড়।
বাংচুরের মধ্যে,
এইটা হচ্ছে সিনাপ বাটন, পাঞ্জাবির সিনাপ বাটন, যেটাকে টিপ বুতাম বলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বর্তমানে যেটা সিনাপ বাটনের যুগ আসছে, এটা হলো সিনাপ বাটন। পাঞ্জাবির সিনাপ বাটনের বুতাম লাগানো হয়, এই যে এই ধরনের সিনাপ বাটনের বুতাম, এই যে সিনাপ বাটন, এইগুলা এই মেশিনে লাগানো হয়। এই যে পাঞ্জাবি সেলাইতেছে, আমি যেটা বললাম যে বাংচুর কাপড়, এই যে বাংচুর কাপড়, এটা যে বাংচুর জি জি, এটা এবার এবছরের জন্য ভাইরাল ভাইজান।
এটা সেলাই হচ্ছে। এটা কি ব্যাপক চাহিদা হয়েছে এবার তাহলে?
এটা পাঞ্জাবি সেলাচ্ছে এবং মানে পাঞ্জাবির ভাঙচুর কাপড়টা সেলাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ
উনি হচ্ছে যে বুতাম লাগাবে, যে টিপ বুতাম, বুতামের এই কাজটা করতেছে, ফুটা করতে হয়, এগুলা কাজ করতেছে।
হ্যাঁ, আচ্ছা
পাঞ্জাবি মাল কাপড়গুলি বিছাইছে, উনি মালটা কাটিং করবে এখানে।
আচ্ছা, পাঞ্জাবিটা, হ্যাঁ এটা স্যার, হ্যাঁ ওকে।
হ্যাঁ জি। আর এখানে হচ্ছে আয়রন হচ্ছে শেষ ফিনিশিং আছে। জি জি জি।
তাহলে মোটামুটি ভাবে আমরা কিন্তু একেবারে সরাসরি কারখানাটা ভিজিট করলাম।
mainul ভাই, এটা হচ্ছে ইয়ার ফ্যাশনের গোডাউন। এখানে শার্ট পাঞ্জাবি রাখা আছে এবং কি পরিমাণ মাল আছে এটা আপনি আমার যে কাস্টমার আছে তাদেরকে বলবেন। এটা একটা সাইড দেখেন এখন যেরকম ভাবে।
ওরে ভাই রে ভাই, আমরা একটু ঘুরি ভাই, হ্যাঁ পেছনে যাই যে কি পরিমাণ
জি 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 ভাইজান, আসেন, ভিতরে আসেন, দেখেন দুই সাইড দিয়ে মাল রাখা আছে, মানে এখন আমি ঢুকতেও পারি না।
একদম নিচ থেকে উপর পর্যন্ত দেখেন কি পরিমাণ মাল রাখা হয়েছে।
কত বড় লম্বা, এখান থেকে দেখাইতে পারবেন যে দেখেন কত বড় লম্বা, ওই দিক দিয়ে ঘুরে দেখেন লম্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটু ঘুরে দেখাই, একটু তাকান, ওই দেখেন কি পরিমাণ লম্বা আপনার গোডাউনটা, এই পরিমাণ কালেকশন। এবার ঈদে কিন্তু এগুলা সব শেষ হয়ে যাবে, খালি হয়ে যাবে। কি বলেন ভাই?
জি, এখন আমরা গোডাউনের অন্য সাইডে দেখতে ঘুরতেছি।
এক সাইড দেখছি এতক্ষণ, ঠিক আছে।
জি জি
এই দেখেন উপর থেকে নিচ পর্যন্ত, অন্য সাইডে আমরা যাচ্ছি। আরে বাবারে,
mainul ভাই, শুধু এটা না, আমার নিচে আর একটা গোডাউন আছে, এটা হচ্ছে উপরে।
নিচে আরেকটা আছে।
সব গোডাউন তো সবসময় পাওয়া যায় না একসাথে, নিচে আর একটা গোডাউন আছে আমার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বলছি।
জি জি না, আমার এখানে আসলে পরে যারা আমার প্রতিটা ইউনিট নিতে পারবে, ইউনিট মানে শার্ট যেমন 2 পিসের ইউনিট, পাঞ্জাবি 3 পিসের ইউনিট, কোনোটা 6 পিসের ইউনিট, প্রত্যেকটা ইউনিট নিতে পারবে। আর যদি অনলাইনে আসে তাহলে কমপক্ষে 24 পিস বা 5000 টাকা, যেটার ভিতর যেটা বেশি।
সুতরাং আপনারা এয়ার ফ্যাশনের সাথে ব্যবসা করতে পারেন, সবচেয়ে বেশি সুবিধা পাবেন আশা করা যায়। ঠিক আছে, আপনারা ব্যবসা করে দেখেন। এর আগেও আমরা ভিডিও দিছি, বিশ্বস্ত প্রতিষ্ঠান না হলে কিন্তু এত বড় হইতো না। এবং এ পর্যন্ত যত ভিডিও দিছি এগুলোর মধ্যে সবচেয়ে বড় গোডাউন আমি আমার ভাইয়ের এখানেই দেখলাম।
50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
এই ভাই কি বলেন ভাই, 50 টাকা
জি ভাই জান, এই যে যারা এই ধরনের ভিডিও দেয় একটা রেট করে 10টা মাল বাই করব, তারা কিন্তু আসলে মাল দিতে পারে না। তারা কি করে, আসবেন দেখবেন যে অন্য মাল দিব, এই মাল দেখাইবো না। এখন আপনি আমার কারখানা দেখাইছেন, গোডাউন দেখাইছেন, এবং এ যাবৎকালে যত ভিডিও করছেন আমার ইয়ার ফ্যাশনে কোনো ফেক নাই। এখানে আমি প্রত্যেকটা মাল দেখাবো, প্রত্যেকটা মাল খুলে দেখাবো এবং প্রত্যেকটা মালের কাপড়ের নাম বলবো এবং প্রত্যেকটা মালের আলাদা আলাদা রেট বলবো। আমার এখানে এসে কেউ প্রতারিত হবেন না বা অনলাইনে নেন তাও হবেন না।
মানে লুকোচুরি নাই।
হ্যাঁ, এবং যারা মাল দেখবেন আপনার যা পছন্দ, আমি যখন দেখাবো দরকার ওইটা আপনি ভিডিও দেখে ওইটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আইসা বলবেন যে এই মালটা দেন, ওই মাল পাবেন আমার এখানে।
আচ্ছা, তার মানে 50 টাকা যারা লোভ দেখায়, আসলে একটা মজুরির দাম কত এটা চিন্তা করবেন।
হ্যাঁ
ব্যবসা করেন আপনি নিশ্চয়ই সেই জ্ঞানটুকু আছে যে একটা পাঞ্জাবি বানাইতে, একটা শার্ট বানাইতে কয় টাকা মজুরি যায়, তাই না?
জি জি
তো সেই অনুযায়ী 50 টাকায় কোনো কিছুই হয় না, এগুলো বানোয়াট মিথ্যা। সুতরাং আপনারা ওইটা দেখে লাফায়েন না, আগে জায়গা মতো আসেন, জায়গা মতো এসে মাল কিনেন, অথবা ভিডিও সম্পূর্ণ দেখেন, কুরিয়ারে মাল কিনেন। কি ভাই?
জি ভাইজান, এবং এখন আমি ভাইজান এক এক করে সব গ্রুপের আমার এখানে একেবারে ছোট থেকে বড় পর্যন্ত পাঞ্জাবি আছে, ছোট গ্রুপ থেকে প্রত্যেকটা মাল খুলে দেখাবো এবং সাথে সাথে কাপড়ের নাম বলবো এবং রেটও বলে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। শুরুতে কি দেখবো আমরা?
আমরা প্রথমে শুরুতেই দেখবো 14-18, 14 থেকে 18, বয়স হলো 0 থেকে 4 বছর, বয়স হলো 0 থেকে 4 বছর।
14-18 আমরা একটু নেই। হ্যাঁ আচ্ছা, 4 বছর। হ্যাঁ,
এইটার প্রত্যেকটা মালের সাথে পায়জামা থাকবে, প্রত্যেকটা মালের সাথে পায়জামা থাকবে।
পায়জামা থাকবে।
প্রথমে আমরা এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
এই দেখেন, হ্যাঁ 70 টাকায়।
এই যে পায়জামাটা, এটা হচ্ছে মাত্র 70 টাকা।
আচ্ছা, এই যে 50 টাকা যারা দেখতেন তাদের জন্য এই বুঝটা বুঝে নেন, 70 টাকা।
হ্যাঁ জি, হ্যাঁ, এটা হলো মাত্র 70 টাকা।
হ্যাঁ
এরপরে দেখামো এক কালার একটা মাল, এইটা হচ্ছে 120 টাকা, 120 টাকা পায়জামা সহ।
আচ্ছা, 120 টাকা।
এই যে দেখেন পায়জামাটা 120 টাকা।
এই দেখেন পায়জামা সহ। আচ্ছা,
এরপরে দেখাবো পাকিজা 140 টাকা, 40 টাকা পায়জামা সহ, সবগুলি এগুলো সব পায়জামা সহ।
140 টাকা। হ্যাঁ, এই দেখেন, দেখে রাখেন, সুন্দর করে স্ক্রিনশট দেন।
সুতি কাপড় এখন দেখাবো 150 টাকা, 100% কটন, কটন কাপড় 150 টাকা।
এটা 100% কটন। হ্যাঁ,
এটা হচ্ছে শাটনের একটা কোয়ালিটি, এর রেট হচ্ছে 160 টাকা পায়জামা সহ।
শাটনের।
জি জি ভাইজান।
আচ্ছা,
এরপরে দেখাবো শাটন আর একটা 180 টাকা, 180 টাকা পায়জামা সহ।
100।
জি, এগুলা সব পায়জামা সহ, পায়জামা সহ।
এই দেখেন পায়জামা সহ না, সাদা পায়জামা।
এই যে পায়জামাটা, যে এই যে পায়জামাটা, যে পায়জামা সহ, এগুলি সব পায়জামা সহ।
হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে কালার বানাইছেন, হ্যাঁ,
এরপরে 180 টাকা, এইটা 180 টাকা সাদার মধ্যে ব্রাশো 180 টাকা, 180 টাকা।
আচ্ছা 180 টাকা। হ্যাঁ,
সেলাই ফিনিশিং ভাইজান আমার নিজস্ব কারখানায় তৈরি। যারা প্রথমে ভিডিওর প্রথমে কারখানা দেখতে পারবেন। আর একটা জিনিস মনে রাখবেন, খালি দাম কম হইলেই হয় না, সেটার কোয়ালিটিও থাকতে হবে।
আচ্ছা
আমার মতো এই কোয়ালিটি এবং এই দামে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
আচ্ছা, এটা চ্যালেঞ্জ ইনশাল্লাহ এই বছরের নাকি?
এরপরে হচ্ছে 180 টাকা স্যামসাং কাপড়ের মধ্যে, স্যামসাং কাপড়ের মধ্যে 180 টাকা পায়জামা সহ।
আচ্ছা,
এরপরে হচ্ছে টেন্সিল, টেন্সিল 180 টাকা, টেন্সিল 180 টাকা। এরপরে হচ্ছে ডিজাইন কাপড় 210 টাকা।
ডিজাইন কাপড়,
ডিজাইন, হ্যাঁ, ভিতরে ডিজাইন থাকবে, এই দেখেন ভিতরে ডিজাইন আছে, ভিতরে ডিজাইন আছে 210 টাকা।
হ্যাঁ,
এরপরের মধ্যে আরেকটা ডিজাইন কাপড় 210 টাকা, 10 টাকা।
এটাও 210 টাকা।
এর মধ্যে এরপরে আছে একটা টেন্সিলের কাপড়ের মধ্যে টেন্সিল প্রিন্ট, এটা হচ্ছে 200 টাকা, 200 টাকা।
আচ্ছা, টেন্সিল পেন 200 টাকায়।
এ ভাইজান 14-18 দেখাইলেও আরো আধা ঘন্টা লেগে যাবে। আমি ইনশাআল্লাহ 14-18 আর দেখাবো না, একটা আপনাদেরকে একটা ধারণা দিলাম। এরপরে দেখাবো 20-30।
আচ্ছা, এখন কথা হলো ভিডিও কলে কেউ দেখতে চাইলে?
ভিডিও কলে দেখাইতে পারলে স্ক্রিনে যে নম্বর দেওয়া থাকবে সেই নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, যে ওই তখন নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এখন যে দাম বলতেছেন এটা তো দেখা গেছে এখন বলতেছেন, কিন্তু আসার পরে এক মাস পরে কেউ আসতে পারে, তখন দাম কি এটা থাকবে, যেহেতু আপনার নিজের কারখানা?
ভাইজান আমার মালের যদি স্টক থাকে, মাল যদি 6 পিসও থাকে তাও এই রেট পাবেন।
মাশাআল্লাহ,
আর না থাকলে ভাই আমার স্টক শেষ হয়ে গেলে আমি তো ই করতে পারবো না।
মানে দাম বাড়ানোর কোনো সুযোগ নাই।
না না, দাম বাড়ানোর সুযোগ নাই।
এখন চাহিদা বেশি হয়েছে তো দাম বাড়াই দিলাম।
যেটার দাম বাড়তে পারে সেই কাপড়ের আমি বলে দেবো যে এই স্টক থাকা পর্যন্ত এই পর্যন্ত, এরপরে নতুন কাপড় এসে ওটা বানাইলে যদি দাম বাড়ে তাহলে বাড়তে পারে, সেটা আমি বলে দিব।
সুন্দর কথা, দারুণ বলছেন।
হ্যাঁ, এরপরে আমি দেখাবো পেঁয়াজ কটন।
আচ্ছা, এরপরে কি দেখবো? পেঁয়াজ কটন।
হ্যাঁ, এটা হচ্ছে গ্রুপের নাম হচ্ছে 20 থেকে 30, 20 থেকে 30।
আচ্ছা, 20 থেকে 30। হ্যাঁ,
এই গ্রুপেও পায়জামা সহ প্রত্যেকটা মাল।
আচ্ছা,
এটা হচ্ছে 170 টাকা, 170 টাকা।
এইটা 170 টাকা। হ্যাঁ, আচ্ছা, পায়জামাটা, হ্যাঁ,
জি, এই যে পায়জামাটা, এই যে দেখেন পায়জামা। আবার দেখবেন অনেকের পায়জামা পরবে, পরে প্রথম দিন যাবে নামাজ পড়তে যাবে, এইখান থেকে ফাইসে যাবে।
পরের দিন শেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার পায়জামার মাপও সঠিক আছে, শিলাও সেরকম আছে, এরকম আর হ্যাঁ জি, সঠিক মাপ ভাইজান।
আচ্ছা, আপনি যে পাঞ্জাবি দিছেন, এই যে পাঞ্জাবি এটা, এগুলো কি একুরেট মাপ? আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি।
হ্যাঁ, এখন অনেকে তো পাঞ্জাবি বানায়, বলে 40 হয়ে যায় 38।
এরপরে না না, আমার মাপ ঠিক পাবেন। আমার রং কর সব মালের গ্যারান্টি, শুধু প্রথমে যেটা মালটা দেখাইছি 70 টাকা, ওইটা বাদে সব মালের রং কর বুসকা ফুসকা গ্যারান্টি।
হ্যাঁ,
mainul ভাই এটা 170 টাকা।
170 টাকায়,
জি ভাই। আর mainul ভাই মনে রাখবেন, আমার প্রথমে যে শুধু 70 টাকার একটা মাল দেখাইছি, ওই মালটা বাদে যত মাল দেখাবো সব গ্রুপের সব মালের বুসকা ফুসকা কালার গ্যারান্টি।
মাশাল্লাহ। তার মানে প্রথমটার মধ্যে নাই, যেটা নাই সেটা বলেই দিচ্ছেন।
না না, প্রথম 70 টাকার মালের গ্যারান্টি নাই। না, আমি ওইটা দিয়ে আমি পুরা ই করতে পারবো না একটা মালের জন্য।
আচ্ছা আচ্ছা, জবা নষ্ট করা যাবে না।
জি জি।
হ্যাঁ,
এটা হচ্ছে ভাইজান পাকিজা কাপড়।
পাকিজা।
প্রত্যেকটা মালের মধ্যে আবার ডিজাইন কালার থাকবে, এটার মধ্যে অনেক ডিজাইন পাবেন, অনেক কালার পাবেন।
হ্যাঁ, 200 টাকায় পাকিজা।
দাম মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা ভাইজান, পায়জামা সহ 200 টাকা।
আচ্ছা, পায়জামা সহ 200 টাকা।
200।
হ্যাঁ,
এটা হচ্ছে 220 টাকা। এক কালারের মধ্যে কটন, এক কালারের মধ্যে কটন।
এই যে দেখেন, এক কালারের কটন।
কাজ দেখেন mainul ভাই, কাজ দেখেন কি অবস্থা কাজ।
কাজ দেখান।
জি জি ভাইজান, জি জি জি, এমব্রয়ডারি কাজ করা আমার নিজস্ব কারখানায় সেলাই।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ হ্যাঁ,
জি, এটা হচ্ছে 220 টাকা। এটা হচ্ছে mainul ভাই ইন্ডিয়ান কাপড়, এটা ইন্ডিয়ান কাপড়ে দেখেন মালের ই দেখলেই বোঝা যায় ইন্ডিয়ান মালের একটা গ্লেজ থাকে।
220 টাকা, ইন্ডিয়ান কাপড়। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
এটা ইন্ডিয়ান কাপড়, এটা হচ্ছে মাত্র 250 টাকা।
এটা 250 টাকায়।
জি, মাত্র 250 টাকা পায়জামা সহ।
বাহ বাহ বাহ। আচ্ছা,
এরপরে হচ্ছে টেন্সিল, টেন্সিল এখানে দেখেন হাতায়ও কাজ আছে, বুকেও কাজ আছে, বুকে ভরা কাজ, মাত্র 240 টাকা।
টেন্সিল। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আপনারা তো শার্টও বিক্রি করেন, আপনাদের শার্টের ভিডিও করছি আমি অনেক আগে।
যে যে আমাদের শার্টই হলো পুরান ব্যবসায়, পাঞ্জাবিও 4-5 বছর।
ঠিক আছে।
এরপরে আরেকটা দেখাবো আমরা, এটাও একটা কটনের মধ্যে মাল, 250 টাকা, 250।
হ্যাঁ, কত একটু দেখান তো, এমব্রয়ডারিটা খুব সুন্দর।
জি জি, 250। জি জি, 250।
আচ্ছা, 250 টাকা এগুলো পাচ্ছেন।
দেখেন কাজ 200।
আচ্ছা, কালার কি আছে এটাতে?
জি, এটা কালার আছে ভাই, প্রত্যেকটারই কালার আছে ভাইজান, প্রত্যেকটারই কালার আছে।
প্রত্যেকটা কালার হবে।
এরপরে হচ্ছে টেন্সিল প্রিন্টের মধ্যে, টেন্সিল প্রিন্টের মধ্যে 280 টাকা, 280 টাকা।
হ্যাঁ, 200।
এর মধ্যে পরে আছে স্ল্যাব, এটা স্ল্যাব, এটা হচ্ছে 230 টাকা।
আচ্ছা, স্ল্যাব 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 230 টাকায়।
জি, 230 টাকা পায়জামা সহ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরপরে আছে ভাইজান কটনের মধ্যে প্রিন্ট, কটনের মধ্যে প্রিন্ট, ভিতরে আবার স্টেপ স্টেপ একটা ভাব আছে।
কটনের মধ্যে এই দেখেন স্টেপ স্টেপ দেওয়া আছে।
জি, এটা হচ্ছে 280 টাকা।
আচ্ছা আচ্ছা, 280 টাকা পায়জামা সহ।
জি, জি পায়জামা সহ ভাই।
এই পর্যন্ত যা দেখা যাচ্ছে সবই তো পায়জামা সহ।
এটা আবার 32 36 এবং বড় মালও পাবেন, এইটার সেম মাল 32 36 বড় মালও পাবেন।
আচ্ছা, ওই যে চাইলে মানে ছেলের সাথে বাবাও পড়তে পারবে।
বা হ্যাঁ জি, বাপও পড়তে পারে। এটা হচ্ছে ডিজাইন, এটা হচ্ছে ডিজাইন 300 টাকা।
আচ্ছা, হুম হুম, 300 টাকা।
ডিজাইনের আরো মালও পাবেন এবং আরো মালও হচ্ছে যে ডিজাইন কাপড়।
এটা কাপড় অনেক ভালো মনে হচ্ছে। হ্যাঁ, আচ্ছা,
জি, এটা হচ্ছে কাশ্মীরি, এটা হচ্ছে কাশ্মীরি 320 টাকা, কাশ্মীরি 320 টাকা।
কাশ্মীরি। হুম হুম, আচ্ছা,
এরপরে হচ্ছে ভাই একটা প্রিন্টের মধ্যে অত্যধিক সুন্দর মাল, সিকোয়েন্সের কাজ করা, সিনাপ বোটাম, সিকোয়েন্সের কাজ করা, সিনাপ বোটাম 350 টাকা, 350 টাকা।
ওরে ভাই, একটু দেখান তো ভাই সামনে থেকে, খুবই সুন্দর। হ্যাঁ, এটা 350 টাকায় পায়জামা সহ।
এগুলি সবই পায়জামা সহ। এইগুলোর মধ্যে আরো মাল আছে ভাইজান, এবং আরো মাল হচ্ছে, আপনারা পাবেন, অতগুলি দেখানো যাচ্ছে না।
হ্যাঁ,
এরপর আমি দেখাবো।
যখন দরকার আপনাকে ভিডিও কল দিয়ে নিবে, সমস্যা নাই তো, ঠিক আছে?
হ্যাঁ জি জি জি, 32-36-এর গ্রুপের মাল, 32-36 গ্রুপ।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভাইজান 180 টাকা, পেঁয়াজ কটন 180 টাকা ভাইজান।
100।
এটা এই গ্রুপে কিন্তু পায়জামা নাই, আবার অনেকে বলবে না যে আছে, বা এই আমি ডাইরেক্ট বলে দিলাম, এই গ্রুপে কিন্তু পায়জামা নাই।
আচ্ছা,
আগের দুই গ্রুপে পায়জামা ছিল, এটা পায়জামা ছাড়া 180 টাকা।
পায়জামা নাই, হ্যাঁ পায়জামা ছাড়া 180 টাকায়।
এটাও পেঁয়াজ কটনের ভিতরে আর একটা ডিজাইন আর কি, 180 টাকা।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে পাকিজা 220 টাকা।
পাকিজা দেখান, একটু সুন্দর করে ধরে ধরে দেখাবেন।
এটা হচ্ছে পাকিজা, পাকিজার ভিতরে অনেক কালার প্রিন্ট পাবেন
অনেকে আছে যারা আসবে না বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, তারা কিন্তু এই ভিডিও দেখে অর্ডার করবে।
ভাইজান। শুধু বাংলাদেশ না, আমার মাল Malaysia, Saudi Arab, Qatar, Dubai, এবং দুবাইয়ে আজকেও মাল গেছে ভাইজান।
মাশাআল্লাহ। তাইলে কেউ যদি চায় এই সব দেশ থেকে আরো মাল নিতে আপনার কাছ থেকে, সবাই নিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ জি জি, হ্যাঁ, তারাও নিতে পারবে জি ভাইজান।
আচ্ছা দেখেন, এটা দেখেন পিএস কটনের মধ্যে, ঠিক আছে?
আমার প্রত্যেকটা বিষয়ে মেড ইন বাংলাদেশ লেখা থাকে, মেড ইন বাংলাদেশ না লেখা না থাকলে বাইরে সেই মাল যায় না, ওটার সমস্যা হয়।
আচ্ছা
এটা হচ্ছে আফসান কাপড়, দাম 220 টাকা, 220 টাকা।
হ্যাঁ, 220 টাকায়।
এটা হচ্ছে ব্রাশোর মধ্যে, এটা হচ্ছে সাদা ব্রাশোর মধ্যে 250 টাকা, 250 টাকা জি।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকায় রাখেন, এভাবে রাখেন। হ্যাঁ
ব্রাশোর মধ্যে 250 টাকা জি।
ঠিক আছে, রাখেন
এরপরে হচ্ছে 50 টাকা, 50 টাকা মাঝে।
200। আচ্ছা দেখেন 250 টাকায় কত সুন্দর পাঞ্জাবি। হ্যাঁ
এটা হচ্ছে 240 টাকা। এটাও এক কালার ইউনিটিকা কাপড়, এক কালার ইউনিটিকা কাপড়।
আচ্ছা, ইউনিটিকা কাপড়।
এটা হচ্ছে টেন্সিল কাপড় 250 টাকা।
হ্যাঁ, এটা কি কাপড়?
আরে টেন্সিল কাপড়, টেন্সিল কাপড় 250 টাকা জি।
টেন্সিল কাপড়। হাতায় কিন্তু কাজ করা আছে, হাতায় দেখেন একটু, এই দেখেন হাতায় কাজ করা।
হাতায়ও কাজ করা আছে জি, হাতায়ও কাজ করা আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান কাপড় 250 টাকা জি।
এটাও 250 টাকায়।
এটা হচ্ছে ব্রাশু রঙিন 250 টাকা, ব্রাশু রঙিন।
দেখি। আচ্ছা ভাই আমাদের একটু দেখাইবেন সুন্দর করে।
এই রঙিনের মধ্যে আরো কালার আসবে জি,
হ্যাঁ, এটা হচ্ছে রঙিন।
রঙিন ব্রাশু রঙিন আরো কালার আছে। আচ্ছা, এটা হচ্ছে 6টা কালার আছে এটার মধ্যে, এক কালারের মধ্যে ভিতরে কাজ আছে, ভিতরে কাজ আছে 250 টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটার 6টা কালার জি, 6টা কালার।
6টা কালার। হ্যাঁ,
এটা হচ্ছে 280 টাকা, এটা হচ্ছে 280 টাকা, এটা হচ্ছে 280 টাকা।
280 টাকা। আচ্ছা
এটার মধ্যে টেন্সিল প্রিন্ট, টেন্সিল প্রিন্ট বোর্ড বাস মাল, টেন্সিল প্রিন্ট বোর্ড বাস মাল 300 টাকা, 300 টাকা।
ঠিক আছে, সবাই স্ক্রিনশট নেন, সুন্দর করে ধরছি আমরা। হ্যাঁ হ্যাঁ, 300 টাকায়। হ্যাঁ
এটা হচ্ছে ডিজাইন বোর্ড বাস মাল, এটা হচ্ছে 300 টাকা।
হ্যাঁ, 300 টাকায়।
এটা হচ্ছে আর একটা ডিজাইন ভাইজান, আর একটা ডিজাইন, এটাও 300 টাকা, 300 টাকা ভাইজান।
হ্যাঁ, 300 টাকায়।
দেখেন মালটা কত সুন্দর ভাইজান, দেখেন।
হ্যাঁ
এরপরে হচ্ছে এটা হচ্ছে 400 টাকা, এটা হচ্ছে 400 টাকা জি ভাইজান, 400 টাকা ভাইজান।
দেখি ধরেন তো ভাই উপরে 400 টাকায়। হাতায় কিন্তু সুন্দর কাজ করা, দেখছেন?
আরো মাল আছে, আরো দামিও মাল আছে, এবং সিকোয়েন্সের মালও আছে, সেনাপ বুটানের মালও আছে।
আচ্ছা, যখন দরকার দেখা গেছে নতুন মাল ঢুকলে ঈদের আগে অনেকে চাইবে, তারা তো সব ভিডিও কলে দেখবে আপনার কাছে নতুন কি মাল ঢুকছে, তাই না?
না ভাই, প্রতিদিনই আমার কারখানা থেকে কোনো না কোনো মাল নামবেই, একটা মানে কোনো না কোনো মাল নামবেই।
এই জন্যই আপনারা মাল নিলে অবশ্যই ভিডিও কলে দেখে তারপর মালগুলো নেওয়ার চেষ্টা করবেন। প্রচুর কালেকশন, এদিকেও দেখেন প্যাকেটিং করা হচ্ছে, এই যে দেখেন প্যাকেটিং করা হচ্ছে, ঠিক আছে? মাল আসতেছে, এগুলো নতুন আসছে মাত্র নাকি?
জি
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা কি কালেকশন দেখবো ভাই?
ভাই, এখন আমরা দেখবো 38 থেকে 40, 40, 42, 44, বেশিরভাগ মালই হলো 40, 42, 44, দু একটা ডিজাইন 38টা আছে ভাইজান।
ভাই এইটা কি সাইজ ভাই?
এটা 40, 42, 44 সাইজ। এটা হচ্ছে অফারের মাল এবং হিট কালেকশন। এই মালটা স্টক থাকা পর্যন্ত পাবেন, মালটা কম আছে, মাত্র 150 টাকা ভাইজান।
তাই নাকি ভাই?
40, 42, 44 সাইজ 150 টাকা।
150 টাকায় এই মাল নাকি 150 টাকায় ভাই?
জি ভাইজান, মাত্র 150 টাকা। জি, 150 টাকা।
কি জিনিস দেখেন, সুন্দর একটা মাল। এবার আশা করি অনেক হিট হবে এই মাল, ঠিক আছে?
জি জি, মাত্র 150 টাকা ভাইজান।
আচ্ছা,
এরপরে দেখাবো পিএস কটন, 180 টাকা, 40, 42, 44 সাইজের মাল 180 টাকা মাত্র।
পেঁয়াজ কটন। আচ্ছা, 180 টাকায় পেঁয়াজ কটন, 180 টাকায়।
জি জি, 180 টাকা।
হ্যাঁ,
এরপরে ভাইজান দেখাবো পাকিজা ডিপ কালার, মাত্র 200 টাকা ভাইজান, মাত্র 200 টাকা।
এটা 200 টাকায়।
এর মধ্যে অনেকগুলি কালার, অনেকগুলি ডিজাইন আছে, মাত্র 200 টাকা।
ও আচ্ছা, 200 টাকায়।
এরপরে ভাইজান দেখাবো আর একটা সাদার মধ্যে কাজ করা, এটা সাদার মধ্যে লোন কাপড়, 200 টাকা, 200 টাকা মাত্র, মাত্র 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই। এটা একটু দেখা, এটা 200 টাকায়। ও সুন্দর।
এরপরে দেখাবো পাকিজা লাইট কালারের মধ্যে, এখানে শেড আছে, এটা হচ্ছে 220 টাকা, 220 টাকা।
হ্যাঁ, 200, মাশাআল্লাহ, 220 টাকায়।
এরপরে হচ্ছে ভাইজান পাকিজার মধ্যে, এটা হচ্ছে 240 টাকা, 40 টাকা।
240 টাকা।
জি, এটার মধ্যে অনেকগুলি কালার আছে, অনেকগুলি ডিজাইন আছে, 240।
হ্যাঁ, যারা ব্যবসা করেন তাদের জন্য এই ভিডিও।
জি
কেউ আবার এক পিস চান না, ফোন দিয়ে না এক পিসের জন্য, ওনারা কিন্তু সব paikari.
না না, আমরা কোনো খুচরা বিক্রি করি না, সবাই পাইকারির জন্য কল দিবেন, খুচরাওয়ালারা অনুগ্রহ করে কল দিবেন না। এটা হচ্ছে পাকিজা।
আচ্ছা, ফলো করে রাখেন ভিডিওটা, এরকম ভিডিও প্রতিনিয়ত আমাদের আসতেছে।
জি
হ্যাঁ, দেখেন কত সুন্দর কালেকশন।
জি, এটা হচ্ছে 250 টাকা ভাইজান, মাত্র 250 টাকা, 250 টাকা ভাইজান।
হ্যাঁ, 200। আচ্ছা, তারপরে
এরপরে দেখাবো 260 টাকা, এটা 100% কটন কাপড়, আর লাকনু কটন কাপড়, লাকনু কটন কাপড় ওয়াশ করা মাল, ওয়াশ করা মাল 260 টাকা।
260। ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 260।
এরপরে দেখাবো 270 টাকা লাকনু, লাকনু ওয়াশ করা মাল 260, 270 টাকা।
70 টাকায়, 270 টাকা। হ্যাঁ
এরপরে হচ্ছে সাদার মধ্যে প্রিন্ট করা 100% কটন 280 টাকা।
হ্যাঁ, এটা
এটার ভিতর তিনটে ডিজাইন আছে, এরকম প্রিন্টেড তিনটে ডিজাইন আছে, 280 টাকা।
280 টাকায়। হ্যাঁ,
এরপরে দেখাবো ভাইজান এটা 300 টাকা, এটা 300 টাকা মাত্র, এটা 300 টাকা।
300 টাকায়। আচ্ছা,
এরপরে এটাও 300 টাকা ভাইজান, এটাও 300 টাকা, মাত্র 300 টাকা।
আচ্ছা,
এটাও 300 টাকা, এটা 300 টাকা।
এটাও 300 টাকায়।
জি ভাইজান, দেখেন কত সুন্দর কাজ, কত সুন্দর কাজ।
হ্যাঁ, কাজটা দেখেন কত সুন্দর কাজ করছে।
এটা প্রত্যেকগুলির কালার আছে। এটা হচ্ছে 350 টাকা ব্রাশের মধ্যে, ব্রাশের মধ্যে 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে ইউনিটিকা ভাইজান, ইউনিটিকা যেটা দুটি করে বিক্রি করতে পারবেন 420 টাকা, 400।
400।
এটার ভিতরে এই কাজও ভিন্নতা আছে, এই মালের কাজেরও ভিন্নতা আছে, কালারেরও ভিন্নতা আছে।
আচ্ছা, তারপর
হ্যাঁ, এটা হচ্ছে 450 টাকা, এটা হচ্ছে 450 টাকা। ইউনিটিকা, এখানে পুরা বুক ভরা কাজ, 450 টাকা।
450 টাকা। হ্যাঁ
সিনাপ বোতাম টান দিলেই খুলে যাবে সব।
হ্যাঁ, ও ওই যে মেশিনটা, আধুনিক মেশিনটা দেখাইছিলেন।
ও সিনাপ বোতাম 450 টাকা। যে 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 কারখানায় যে মেশিনটা দেখালাম, এখানে যে সিনাপ বোতাম লাগানো হয় সেই ধরনের সেই মেশিনে লাগানো এই বোতাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি
দর্শক, ঈদ মানে হচ্ছে আনন্দ, আর এই আনন্দ ভাগাভাগির জন্য কিন্তু দেখেন নতুন নতুন ডিজাইনের বহু রকমের কালেকশন কিন্তু ভাই আমাদের দেখাতে যাচ্ছে। অনেক অনেক আইটেম, মানে এগুলো কিন্তু দেখায় শেষ করা যাবে না যে পরিমাণ আইটেম আছে। তো আমরা কিন্তু এখানে কিছু পার্টি টাইপের ঈদের মধ্যে পরার জন্য যেই জিগজ্যাগ আইটেমগুলো চায়, এবং বর্তমানে কিন্তু সবচেয়ে ভাইরাল এই আইটেমগুলো, তাই না ভাই?
জি ভাইজান, এইগুলো হচ্ছে বোর্ড বাস মাল, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো লোক পরার মতো মাল, যে কোনো শোরুমে মাল।
অবশ্যই।
এবং এই বোর্ড বাস মালের মধ্যে আমার কাছে 300 টাকার থেকে মাল আছে। সবগুলি রেট দেখানো সম্ভব না, সবগুলি রেট বলাও সম্ভব না, আমি কিছু মালের রেট দেখাবো।
আচ্ছা,
এই যে ভাইজান এইগুলো দেখতেছেন ডিজাইন মাল, এগুলো সব ডিজাইন, এগুলো রেট হচ্ছে 500 টাকা ভাইজান।
500 টাকায়,
সিকোয়েন্সের কাজ করা, সব সিকোয়েন্সের কাজ করা, মাত্র 500 টাকা।
500 টাকা। এইখান থেকে যেটাই নেই 500 টাকা নাকি ভাই?
হ্যাঁ, কালার ম্যাচিং করে বোতাম লাগানো, দেখেন কালার ম্যাচিং করে বোতাম লাগানো, টিপ বোতাম বা টিপ বোতাম বা সিনাপ বোতাম বলে ভাইজান।
আচ্ছা,
এটা হচ্ছে 500 টাকা, একটা স্টেপের মধ্যে 500 টাকা। এরপরে ভাইজান এটা হচ্ছে কাটিং, কাটিং এর মধ্যে একটা সিকোয়েন্স, একটা নর্মাল কাজ, যেটা নর্মাল কাজ এটা হচ্ছে 450 টাকা, আর যেটা সিকোয়েন্স এটা হচ্ছে 500 টাকা ভাইজান।
500 টাকা।
এটার মধ্যে ওভার সাইজ মালও আছে, সেটা 650 টাকা।
ওভার সাইজ হবে।
ওভার সাইজ বলতে 46 48 ইঞ্চি, বডি হলো 50 এবং 48 ইঞ্চি।
আচ্ছা, যা সাইজ আছে এগুলো সব পাকা সাইজ তো?
জি, প্রত্যেকটা মাল মাইপে নেবেন, কোনো মালের যদি যা সাইজ আছে তার থেকে বেশি পাবেন, 1 ইঞ্চি বেশি, যেটা ইন্টারন্যাশনাল মাপ, ইন্টারন্যাশনাল মাপ, বডি সব বডি লম্বা মাইপে নেবেন। এরপরে ভাইজান এই একটা মাল আছে পুরো নতুন ডিজাইন, 6টা কালার, দেখেন কত সুন্দর কাজ, কত সুন্দর কাজ ভাইজান, মাত্র 600 টাকা রেট, মাত্র 600 টাকা।
ঠিক আছে, অস্থির তো ভাই। ও 600 টাকা।
যে কোনো জায়গায় যে কোনো পার্টিতে পরে যাবেন, খুব সুন্দর লাগবে, মাত্র 600 টাকা ভাইজান।
সুন্দর লাগবে। আচ্ছা,
এরপরে আরো দেখাবো, আরো কিছু মাল আছে। এটা হচ্ছে মাত্র 500 টাকা, এটা হচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা। আচ্ছা, দেখাইলে তো আপনি শেষ করতে পারবেন না ভাই।
এরপরে আমার গায়ে যেটা দেখতেছেন, এটা আমার গায়ে যেটা দেখতেছেন, এটার অনেকগুলি কালার আছে।
এ
এটা হচ্ছে সিনাপ বোতাম লাগানো, এই যে সিনাপ বোতাম লাগানো দেখছেন, এটার অনেকগুলি কালার আছে।
হ্যাঁ,
এই যে মাল, এটা হচ্ছে 400 টাকা এবং ওভার সাইজ মাল হচ্ছে 500 টাকা।
400 টাকা এটা,
হ্যাঁ, এবং এটার মধ্যে 38 সাইজ মালও আছে, 38 সাইজের মালও আছে।
38 সাইজ। আপনি যেটা পড়ছেন এটা কত সাইজ?
এটা হচ্ছে 40 ভাইজান, 40 ভাইজান।
40।
আপনি দেখেন 40 সাইজ মাত্র, কত লুজ দেখেন, যে কোনো আমার চেয়ে বড় মানুষ পড়তে পারবে।
আচ্ছা, কি বলে এটা?
দেখেন হাতা দেখেন 40 সাইজ।
আচ্ছা দেখেন, ঠিক আছে, এই হচ্ছে অবস্থা
এটা দেখলেই বুঝতে পারবেন যে আমার মালের সাইজ ফিনিশিং ঠিক আছে কিনা।
ইনশাল্লাহ। আচ্ছা, কেউ যদি আপনার কাছে, আচ্ছা কেউ যদি আপনার কাছে আসতে চায় এই মালগুলো নেওয়ার জন্য সরাসরি কিভাবে আসবে, সহজভাবে কিভাবে আসবে?
এরপরে ভাইজান সাদার মধ্যে একটা কাটিং মাল। হ্যাঁ, আমার এখানে আসার ঠিকানা, আমাদের মার্কেটের নাম হচ্ছে এনিএন নূর সুপার মার্কেট, দোকানের নাম হচ্ছে ইয়ার পাঞ্জাবি, গলি নম্বর বি, দোকান নম্বর 8-9। আমাদের এখানে আসার ঠিকানা, আপনি সদরঘাট থেকে নৌকা পার হবেন, আলম টাওয়ার ঘাটে আসবেন।
আচ্ছা,
আলম টাওয়ার ঘাটে তো আমার দোকানে আসতে 1 মিনিট সময় লাগে। কেউ যদি না চিনতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা নিয়ে আসবো। এবং আর একটা লাইন আছে ভাইজান, যারা বাবুবাজার ব্রিজ পার হয়ে আসতে চান, ব্রিজ পার হয়ে নামবেন, পার হয়ে নামে একটা রিক্সা নেবেন, কালীগঞ্জ বাজার মুরগিপট্টি ব্রিজ, মুরগিপট্টি ব্রিজ সংলগ্ন হাতের বায়ে আমাদের মার্কেট, এন নূর সুপার মার্কেট।
একেবারে সহজ লোকেশন, মুরগিপট্টি ব্রিজ বললে যে কেউ দেখাই দিব, ঠিক আছে?
জি ভাইজান, এরপর আমি দেখাবো একটা সাদার মধ্যে কাটিং, সাদার মধ্যে কাটিং মাল। মালটা দেখেন ভিতরে কত সুন্দর করা, এটার ভিতরে সুন্দর সুন্দর করা, ভিতরে এই যে কাজটা দেখতেছেন, এই কাজটা কিন্তু প্রিন্টের না, এটা সুতা দিয়ে কাজ করা, দেখাই যায় দেখেন সুতা দিয়ে কাজ করা।
ও হ্যাঁ হ্যাঁ, সুতা। আচ্ছা, 650 টাকা।
650 টাকা। এইখানে যে কোনো মুরব্বী, যে কোনো যত বাংলাদেশের যে ধরনের লোক আছে, মানে যত হাই কোয়ালিটি লোক আছে তাদের জন্য এই পাঞ্জাবি মাত্র 650 টাকা।
আচ্ছা, 650 টাকা।
এবং সাইজ দেখেন, মালের সাইজ দেখেন, এটা হলো ধরেন 44, এখানে এল লাগানো 44 সাইজ মাল, মালের এর বডি আছে 46 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বোঝাই যাচ্ছে মোটামুটি।
হ্যাঁ
কিন্তু লং কত দেখেন, লংটা দেখেন, হ্যাঁ, তারপর বডিটা দেখেন, ওভারঅল বোঝাই যাচ্ছে।
জি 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 হ্যাঁ। mainul ভাই, এইবার ঈদের সবচেয়ে হিট কালেকশন, গত বছর যেমন সিকোয়েন্স হিট হয়েছে, এইবারের এটা হিট হয়েছে। এটা হচ্ছে ভাঙচুর মাল, ভাঙচুর মাল এবং চায়না।
বাংচুর মাল। হ্যাঁ,
যে কেউ যদি আমার দোকানের মাল কেউ যদি এই কাপড় চায়না না প্রমাণ করতে পারেন, তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার। এই দেখেন চায়না ভাঙচুর 1 লক্ষ।
আরে বাবারে, বাংচুর দেখেন, মানে বাংচুর মানে হচ্ছে ভেঙে ফেলবে, ঠিক আছে, কিচ্ছু হয় না।
আর এটা ভাঙচুর, হ্যাঁ, এটা কোনো ইস্ত্রি লাগবে না এরকম। এটা এই যে স্ন্যাপ বোতাম, সিকোয়েন্সের কাজ, 12টা কালার আছে।
হ্যাঁ,
এটা কেউ 12টা কালারে বেশি দিতে পারবে না। চায়না থেকে 12টা কালারই আসে, আমার কাছে 12টা কালারই আছে ভাইজান, 12টা কালারই আছে।
আচ্ছা, 12টা কালারে হবে, ঠিক আছে। আর আমরা দীর্ঘায়িত করতে চাচ্ছি না ভাই।
দাম মাত্র 650 টাকা, 650 টাকা ভাইজান,
650 টাকায় বাংসুর এবছরের সেরা কালেকশন, তাই না?
যে মাত্র 650 টাকা ভাইজান।
আচ্ছা ঠিক আছে, এখানে দেখেন প্রতিনিয়ত মাল আসতেছে, সুতরাং আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা দীর্ঘায়িত করছি না।
mainul ভাই আরেকটু আছে, আমার পায়জামা আছে, রেট বললাম না, এক মানে পায়জামা ছোট থেকে 120 টাকা থেকে 260 টাকা পর্যন্ত পায়জামা আছে এবং ফটোও আছে, ফটো আছে।
হ্যাঁ, আর একটু, হ্যাঁ, আচ্ছা, ফটো আছে,
এগুলো রেট বলা সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, ফটো তো দেখতেছি আপনার পাকা সাইজই মাশাআল্লাহ।
ফটোও আছে, মানে যে যে ফোকা পাকা সাইজ ফটো আছে, বিভিন্ন কাপড়ের ফটো আছে, বিভিন্ন ধরনের ফটো আছে, ফটো নিতে পারবেন।
আচ্ছা, সব চেক করে নেবেন। হ্যাঁ,
আর ট্রাউজার তো আছেই, পায়জামা পাঞ্জাবির সাথে ট্রাউজারও লাগে, ট্রাউজারও আছে।
অবশ্যই শেষ নেই আসলে, যা চাইবে পাঞ্জাবি রিলেটেড সবকিছুই আপনার কাছে আসে। আশা করি যে কোনো দোকানদার বড় ছোট সকলে আপনার কাছ থেকে সাপোর্ট পাবে, সেটাই প্রত্যাশা করি। আপনি যেরকম বলছেন আসলে এরকম পাবে তো আশা করা যায়।
ভাইজান আবারও বলি, আমি যা বলছি আমি কোনোদিন আজকে না, আমার দোকানের থেকে শুরু করে কেউ কোনোদিন বলতে পারবে না আমি কোনো ভিডিওতে কোনো ভুয়া কথা বলছি। আমার এখানে যা দেখাইছি যা বলছি তাই পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং আরেকটা আমি বলি, একজনে মাল দেখায় বললো যে পরে 6 পিস মাল চেঞ্জ করে দিছে। এরকম বহুত আমার আশপাশের বহুত দোকানদার আছে। আমার এখানে যদি কেউ প্রমাণ করতে পারে মাল নিয়ে, তার জন্য অফার দিলাম 2 লক্ষ টাকা পুরস্কার দেবো। মাল নিয়ে আপনি ছবি তুলে রাখবেন, আমি যদি অন্য মাল দেই কেউ দেখাইতে পারলে তারে 2 লক্ষ টাকা পুরস্কার দেবো।
এটা কখনো হয় না, আপনার মালই তো অভাব না, আপনার অন্য মাল দিবেন কেন?
হ্যাঁ জি
যা আছে তা বাস্তব। আর দ্বিতীয়ত চেঞ্জের অপশন আছে কিনা, ধরেন আপনার কাছ থেকে এখন নিল, হ্যাঁ 2 দিন 4 দিন 5 দিন পরে মালটা চেঞ্জ করতে পারবে কিনা?
ভাইজান, 15 রোজা পর্যন্ত আমার চেঞ্জ করতে পারবেন, কারণ এটা যেহেতু আমাদের বছরের হিসাব, বছরের হিসাবটা রোজার মধ্যে হয়। সারা বছরে যারা মাল নিবে তারা বছরের শেষ 15 রোজা পর্যন্ত চেঞ্জ করতে পারবে, কিন্তু এখন নিলেও 15 রোজা শেষ।
ঠিক আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, বান্ডেলের ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এবং মালের বান্ডেল অনুযায়ী থাকতে হবে, ইউনিট অনুযায়ী থাকতে হবে। আপনাকেও ধন্যবাদ ভাইজান।
আসসালামু আলাইকুম।